এরা শুধু শান্তিপুর নয়, টানায় পুরো ভারতবর্ষ জুড়ে এই কাজগুলো ওরা করছে। এই বিস্তার, ওরা টোটালটাই বিস্তারের কাজ করছে। এরা যেইভাবে প্রচার করছে, এই প্রচার সবচেয়ে বড় কথা হিন্দু ধর্মকে ছোট করে দেখানো হচ্ছে। ওরা প্রচারটা সাধারণভাবে প্রচার করছে না, হিন্দু ধর্মকে, হিন্দু দেবদেবীকে অপমান করছে।
হিন্দুদেরকে খ্রিস্টান ধর্মান্তর করতে দেবো না, দিচ্ছি না, দেবো না।
তাহলে ইউরোপের যে কান্ট্রিগুলো আছে যেখানে খ্রিস্টান ধর্ম সর্বত্র, সেখানে কারো রোগ থাকতো না, তাহলে ওখানে সবচেয়ে বেশি হসপিটাল কেন আছে? উত্তর দিন।
ঈশ্বর, জগতে ঈশ্বর আছে না নেই?
কে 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 ঈশ্বরটা কে?
গুরু যিশু বলবো।
আপনার ঈশ্বর কে?
ঈশ্বর আছেন, আত্মা, আত্মা চোখে দেখা যায় না।
কে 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 কি কোন ধর্ম আপনার? ওই কি বললেন, যিশু না কার নাম বললেন?
হ্যাঁ,
এটা যে হিন্দু এলাকা, আপনি যিশুর ধর্ম নিয়ে এখানে প্রচার করতেছেন কেন?
যিশু ধর্মের নয় তো?
কিসের
যিশু ধর্মের জন্য এসেছিল?
কিসের? যিশু কাদের ধর্মগুরু?
কাদের ধর্মগুরু?
কাদের ধর্মগুরু?
যিশু বলেন কোনো ধর্মের নয়, যিশু কোনো ধর্মের নয়।
হ্যাঁ, এই ভিডিওটা করো আমার সাথে। যিশু কে কোন ধর্মগুরু? যিশু হচ্ছে খ্রিস্টানদের ধর্মগুরু, খ্রিস্ট ধর্মের প্রধান।
ধর্মগুরু ওরা মানে, কিন্তু সকলের জন্য উনি এসেছিলেন।
কে বলেছে সব কথা? কে বলেছে আপনাকে?
কোথায় খ্রিস্টান লেখা আছে বলুন যে গুরু যিশু খ্রিস্টান?
হ্যাঁ, কে বলেছে? কে বলেছে? যিশু আপনি আমার সঙ্গে চার্চে চলুন।
কোন জায়গায় চার্চে আছে।
আপনি কি ধর্ম, কোন ধর্মের লোক আপনি?
আমি হিন্দু ধর্মের, হিন্দু ধর্মের, উনি হিন্দু ধর্মের, হিন্দু ধর্মের।
হ্যাঁ, আপনি? হ্যাঁ, আপনারা খ্রিস্টান পাড়ায় প্রচার করুন, মুসলিম এলাকায় প্রচার করুন, আপনারা
আমরা কি হিন্দু না? আমরা কি শাখা?
আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে ভগবানের নামে প্রচার করেন, শ্রীকৃষ্ণের প্রচার করেন।
কি বলবেন বলছেন? নাটক করবেন আপনারা। আপনারা হিন্দু ধর্মের মহিলা, সিঁদুর পরে আপনারা খ্রিস্টান ধর্ম যিশু যিশু নাটক করছেন না? ঠিক আছে, কে বলছে আপনি মৃত্যু?
আমি তো মৃত্যুর সঙ্গে তো লড়ছিলাম, আমি তো বিছানা শুয়েছিলাম।
হ্যাঁ, কি হয়েছে?
সুস্থ হয়েছে?
কে সুস্থ করেছে?
ঈশ্বর সুস্থ করেছে, গুরু যিশুর নামে সুস্থ হয়েছে।
কে সুস্থ করেছে?
নদিয়াতে ধর্মান্তরকরণের ষড়যন্ত্রের অভিযোগ। ধর্মান্তরকরণের অভিযোগ ঘিরে নদীয়ার শান্তিপুরে ধুন্ধুমার কাণ্ড। অভিযুক্ত চক্রের বিরুদ্ধে গর্জে উঠলেন নদীয়ার শান্তিপুরের সনাতনী যুব সমাজ। কি বলছেন তারা, চলুন শুনে নেব তাদের মুখ থেকেই।
নমস্কার, SAFFRON NEWS TV-র সকল দর্শককে জানাই স্বাগত। আজ আমরা চলে এসেছি নদিয়া জেলার শান্তিপুরে। এখানে স্থানীয় জনগণ একত্রিত হয়েছে, শুনে নেব তাদের মুখ থেকেই বিস্তারিত। দাদা, আজকে আপনাদের একত্রিত হওয়ার কারণ কি?
বেশ গত 1.5 বছর হয়ে গেল। আমাদের যদি প্রথমে বলা উচিত যে সংবিধান অনুযায়ী সর্বধর্ম প্রচারের অধিকার সব ধর্মের মানুষের রয়েছে, কিন্তু বিষয় হচ্ছে সেটার জন্য সঠিক পথ অবলম্বন করাটা দরকার। কাউকে ভাঁওতা দিয়ে বা মিথ্যা কথা বলে ধর্মান্তরিত করা, যেখানে যারা মানুষের মধ্যে আর্থিকভাবে পিছিয়ে বা শিক্ষার অভাব, তারা নিজের ধর্মের মানে কোনো পুঁথি সম্পর্কে জানে না বা নিজের ধর্ম কি সেটাই জানে না, তাদেরকে বোকা বানানো হচ্ছে যে হয়তো কোনো ঠাকুর পেয়েছে। তারা প্রথম ভাবছে যে কোনো ঠাকুর পেয়েছে মনে হয় আমাদের, চলো সেখানে গেলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তাদেরকে সেটাই বোঝানো হচ্ছে যে নাকি ধর্মান্তরিত হলে বা ধর্ম পরিবর্তন করলে ক্যান্সার, টিউমার, এমনকি যে রোগের কোনো ওষুধ নেই সেসব রোগ নাকি ঠিক হয়ে যাবে। তো যদি তাই হতো তাহলে ইউরোপের যে দেশগুলো যেখানে সাধারণত খ্রিস্ট ধর্মের প্রসার বেশি, তো সেই ধর্মে সেই দেশে কোনো হসপিটাল থাকতো না। তাহলে সেখানে কোনো এরকম ভণ্ডামি চলছে না। আর আমাদের ভারতবর্ষের মতো দেশ, এর পিছনে যদি অনেক ফান্ডিং চলছে বিদেশের, যে আমাদের দেশকে মানে কি বলবো হিন্দু ধর্মকে শেষ করে মানে আমাদের যে সংস্কৃতিকে নষ্ট করা, তো এটাই আমার বলার ছিল।
আপনারা কি ব্যবস্থা নেবেন দাদা?
প্রথমত সাধারণ মানুষকে প্রথম সচেতন হতে হবে। আমরা আজকে গিয়ে তাদেরকে বোঝাবো। আর সাধারণ মানুষ যদি সচেতন না হয় তাহলে দ্বিতীয়বার তারা যাবে। আমরা যদি চাই তাহলে তো তারা আসে, আমরা না চাইলে তো তারা আসতে পারে না। তাহলে আমরা এটাই বোঝাবো যেন আমরা আমাদের ধর্মকে আগে বুঝি, জানি।
এই ধরনের চক্রান্ত কতদিন ধরে চলছে?
দেখুন, এটা আজকের বিষয় না, এটা বহুত দিনের বিষয়, এটা কয়েক দশক ধরে চলছে। এরা প্রথমে প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত গ্রাম থেকে আস্তে আস্তে একটু শহর ঘেঁষা গ্রাম, তারপর একটু মানে বর্ধিষ্ণুশালী গ্রাম, এই সমস্ত গ্রামের দিকে এরা যেতে শুরু করেছে। প্রসঙ্গ হচ্ছে যে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিতকরণ করার জন্যই প্রত্যন্ত গ্রাম এবং যেখানে শিক্ষার আলো বা মানুষ এখনো সুশিক্ষিত হয়নি এবং ধর্ম সম্পর্কে অজ্ঞাত, এদেরকে প্রলোভন দেখানো। প্রথমে মানুষের আর্থিক সমস্যা, তারপর দৈহিক সমস্যা, তারপর পারিবারিক সমস্যা, বিভিন্ন সমস্যাকে সমাধান করে দেওয়ার নাম করে প্রলোভন দেখিয়ে সরাসরি হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে নিয়ে আসার যে পরিকল্পনা, এই সেই পরিকল্পনার একটি অংশ শান্তিপুর বাগআঁচড়া এবং গয়েশপুর অঞ্চলে ঘটছে। এবং এটা কিন্তু আজকে থেকে নয়, আপনি মানে আমাদের হবিবপুরে যাবেন, দেখবেন প্রায় বহু হিন্দু খ্রিস্টান হয়ে গেছে। এবং আশ্চর্য বিষয়, এরা খ্রিস্টান কিনা আপনি বুঝতে পারবেন না। ধরুন আমার নাম প্রণব গোস্বামী, আমি হিন্দু ছেলে বা হিন্দু ধর্মের মানুষ, আমার নাম প্রণব গোস্বামীই থাকবে এবং আমি ধর্মান্তরিত হব। এই আমার টাইটেলকে এক রেখে খ্রিস্টান ধর্মটাকে গ্রহণ করা, একে বলা হয় ক্রিপ্টো খ্রিস্টান। যেমন আনন্দবাজার পত্রিকার সাংবাদিক অভীক সরকার শুনতে পাবেন, মনে হবে হিন্দুর মানে বংশ উদ্ভূত, আসলে অভীক সরকার হচ্ছে ক্রিপ্টো খ্রিস্টান। এইরকম মানুষদেরকে টাইটেল, অর্থাৎ হিন্দুদেরকে টাইটেল অক্ষুণ্ণ রেখে, সেই নামটাকে অক্ষুণ্ণ রেখে একই রকম ভাবে খ্রিস্টান ধর্মে নিয়ে আসাকেই একটা ক্রিপ্টো খ্রিস্টান মতবাদের মধ্যে চলে আসছে। এবং এটা কার্যত শান্তিপুর এবং নদিয়া জেলায় এটা শুরু হয়েছে এবং এর পিছনে আছে খ্রিস্টান মিশনারি। এরা কুসংস্কারাচ্ছন্ন এবং অর্থের প্রলোভন, এছাড়াও অনেক পারিবারিক সমস্যা থেকে শুরু করে এই সমাধান করে দেওয়ার জন্য প্রলোভন দেখিয়ে হিন্দু থেকে মানুষকে কনভার্ট করে ধর্মান্তরিত করে খ্রিস্টান করা হচ্ছে। এবং এটাকে প্রতিরোধ করতে হবে। হিন্দু সমাজকে বাঁচাতে গেলে হিন্দুদেরকে যারা ধর্মান্তরিত করতে আসছে তাদেরকে প্রতিরোধ করতে হবে।
এই যে কাজকর্ম চলছে, আমরা সবাই দেখছি, দাদারাও এতক্ষণ ধরে বললো যে খ্রিস্টানরা যেইভাবে চালু করেছে, আমাদের কাছে খোঁজ এসছে, এরা শুধু শান্তিপুর নয়, টানা পুরো ভারতবর্ষ জুড়ে এই কাজগুলো ওরা করছে। এই বিস্তার, ওরা টোটালটাই বিস্তারের কাজ করছে। এরা যেইভাবে প্রচার করছে, এই প্রচার সবচেয়ে বড় কথা হিন্দু ধর্মকে ছোট করে দেখানো হচ্ছে। ওরা প্রচারটা সাধারণভাবে প্রচার করছে না, হিন্দু ধর্মকে, হিন্দু দেবদেবীকে অপমান করছে। মূলত যারা এদের কাছে আসছে তাদেরকে যে আমাদের হিন্দু ধর্মটা ছোট, দেবদেবীকে অপমান করছে, ডাইরেক্টভাবে একদম মানে অপমান করে আমাদের হিন্দু ধর্মকে যেভাবে নোংরা নোংরা ভাষা দেওয়া হচ্ছে, এর এগেনস্টে আমরা যাচ্ছি। আজকে থেকে আমরা যেভাবে এগোচ্ছি, শান্তিপুরে আমরা এই ধরনের কাজ আমরা করতে দেবো না। আমাদের হিন্দু ধর্মের প্রতি এইসব অনাচার আমরা হতে দেবো না।
নদীয়ার শান্তিপুর থেকে প্রিয়নাথ ঘোষের সঙ্গে সৌরভ মোদকের রিপোর্ট, SAFFRON NEWS TV.